সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's কৃষির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে অবহিত করছি। আমরা যারা ছাদ বাগানে ড্রাগন চাষ করি, তারা অনেকেই ড্রাগন কিভাবে কখন হারভেস্ট করতে হয় এ বিষয়ে আমাদের ধারণা নেই। তাই আমি আপনাদেরকে ড্রাগন ফল কখন পরিপক্ক হয় এবং কখন ড্রাগন ফল হারভেস্ট করলে অনেক মিষ্টতা এবং ড্রাগন ফলের সাইজ অনেক বড় হয় এ বিষয়ে আপনাদেরকে একটি ধারণা দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে ড্রাগন ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রাগন ফলগুলো মোটামুটি গত একদিন আগে থেকেই লাল হওয়া শুরু হয়েছে। আজকে মোটামুটি এই ড্রাগন ফলগুলো পুরো অংশটাই জুড়েই লাল হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পুরো ড্রাগন ফলটাই লাল হয়েছে। আমরা যারা বাজার থেকে ড্রাগন কিনে খাই এবং ছাদ বাগান থেকে হারভেস্ট করে খাই, এই দুটি ফলের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, বাজারে ড্রাগন ফলগুলো এরকম কালার হওয়ার পরেই এ ফলগুলো হারভেস্ট করা হয়, কিন্তু আমরা যারা ছাদ বাগানে ড্রাগন চাষ করি তারা ড্রাগন ফল পরিপূর্ণভাবে পরিপক্ক হওয়ার পরই হারভেস্ট করি। কেন ড্রাগন ফল যদি ভালোভাবে না পাকে তাহলে এটা মিষ্টতা অনেক কম হয়। তাই আমরা বাজারের থেকে যারা ড্রাগন ফল ক্রয় করে খাই এবং ছাদ থেকে যারা হারভেস্ট করি, এই দুটির মধ্যে স্বাদের অনেক পার্থক্য রয়েছে। তাই আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলছি যে এই ড্রাগন ফলগুলো যদিও উপর দিয়ে কালার হয়েছে, কিন্তু এই ফলগুলো এখনও পরিপক্ক হয়নি। তাই যারা বাজারে বিক্রি করে তারা এ বিষয়টি খেয়াল না রেখেই একটু উপর দিয়ে কালার হলেই এই ফলগুলো হারভেস্ট করে ফেলে। এই জন্য এই ফলগুলো খেতে তেমন সুস্বাদু হয় না। আর ছাদ বাগানের ড্রাগনগুলো আমরা যখন পুরোপুরি পাকার পর হারভেস্ট করি তখন এই ফলগুলো অনেক মিষ্টি হয়। তাই আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে বলছি যে ড্রাগন ফল কখন কিভাবে হারভেস্ট করবেন এবং ড্রাগন ফলের সাইজ কিভাবে বড় করবেন এবং মিষ্টতা কিভাবে বৃদ্ধি করবেন এ বিষয়ে আপনাদেরকে বলছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই ড্রাগন ফলগুলো আমি ব্যাগিং করে দিব, কারণ এই ফলগুলো ব্যাগিং করলে অনেকটাই কালার অনেক সুন্দর হবে এবং মিষ্টতা অনেক বৃদ্ধি পাবে। এই ফলগুলো আজকে আমি এই পলি দিয়ে এভাবে ব্যাগিং করে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি এই ডালে তিনটি ড্রাগন ছিল, এই ড্রাগন তিনটি আমি পলি দিয়ে সুন্দরভাবে ব্যাগিং করে দিয়েছি। এই পলিগুলো আমি এক সপ্তাহ পর খুলে ফলগুলো হারভেস্ট করব। আমার বাগানের প্রত্যেকটি ফলই আমি এভাবে পলি দিয়ে ব্যাগিং করে দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও আপনাদের ছাদ বাগানের ড্রাগনগুলো যখন উপর দিয়ে কালার চলে আসবে তখন এভাবে আপনারা ব্যাগিং করে দিবেন। এই ব্যাগিং করার ফলে আপনাদের ফলগুলো অনেক কালার সুন্দর হবে এবং মিষ্টতাও অনেক বৃদ্ধি পাবে এবং অনেক পোকামাকড় বা পাখির আক্রমণ থেকেও ফলগুলো রক্ষা পাবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারাও আপনাদের ছাদ বাগানের ড্রাগনগুলো পরিপক্ক করে হারভেস্ট করবেন এবং ড্রাগন ফলের যে অরিজিনাল টেস্ট সেটা উপভোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী অন্য যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।